জনতার আন্দোলনের জোরে রাস্তায় আটকে পড়লেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। ঘটনা কমলপুর শান্তির বাজার এলাকায়। জানা যায়, রাস্তার বেহাল দশা নিয়ে ক্ষুব্ধ নাগরিকরা পথ অবরোধ করে বসেন। ঠিক সেই সময় মন্ত্রী শুক্লাচরণ এই পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি রাস্তা অবরোধ দেখে গাড়ি থেকে নেমে পড়েন এবং কথা বললেন রাস্তা অবরোধকারীদের সাথে।
Amo koi bosor? 15 bosor slai phano kebo Lama.
Obo lama.
Nai oro, oro omo nugwi mano sir, lama rok pura Chwng tongo oro 500 ni upor poribar.
koi poribar? 500 poribar.
Hingke
abo bo Bidhan Sabha klai?
Omo Surma Bidhan Sabha ni.
ADC bo seat klai abo?
Halahali Asambari.
Halahali. MDC sabo?
MDC tao EM tongo chini Ananto.
Ananto Debbarma. Phaiya debo?
Phaio, phaio, kuno kok phai naising sapai.
Hingke?
Kuno kok maya ta, kuno
MLA khe phaiya da? MLA phaiya da?
MLA phaiya khe nai saka kok sui klangkha je wngnai hinwi. Hingke chwng Salema block o sir.
Bo block klai abo? Salema block aro ni chairman sabo?
Bimal Debbarma.
Bimal. তাই তো? তারা করেন, তারা ভিজিটে গেছেন?
গেছে, ভিজিটে গেছে। না, না, ওই তো ভিজিটে গেছে, ওই তো বিমল আছে, ওই তো চেয়ারম্যান সবার। প্রস্তাব পাঠাইছে, আমি এখন চেয়ারম্যান সিউলের কথা বলছিলাম।
Last year.
ইয়া PWD কেডা আছে? PWD আছে না?
এটা PWD রাস্তা।
আজকে যে রাস্তা অবরোধটা করেছেন, এটা কেন করেছেন?
এটা আবাঙ্গা চৌমুহনী শান্তির বাজারের পাশে। আমরা রাস্তা বাধ্য হয়েছি রাস্তা আটকাতে, কারণ প্রায় 15 বছর ধরে আমরা রাস্তা পাইছি না। অনেক পলিটিক্যাল পার্টি আইছি, আমাদের রাস্তা দেখিয়ে গেছে, বিডিও, এমএলএ সহ সব তারা দেখিয়ে গেছে, কিন্তু কথা দিয়ে যায়, কিন্তু কাজটা হয় না, এরকম আর কি। এই কারণে আমরা আজকে বাধ্য হয়েছি রাস্তা দেয়া, আমরা রাস্তা বইতে।
অবরোধটা কয়টা থেকে শুরু করেছেন?
আজকে আমরা সকাল 7:30টা থেকে শুরু করছি।
এখন পর্যন্ত কেউ আইসেনি?
এখন পর্যন্ত আইছি, প্রথমে আইছি PWD থেকে, এরপরে আইছি বিডিও, এরপরে এসডিও আইছি। তারাও জানেন যে আমাদের এই সাবধানপাড়া থেকে তুষাকাথাং রাস্তা, তারাও অলরেডি কিন্তু আগে দেখছে, কিন্তু তারা কইতাছে যে এই রাস্তাটা আমরা বাজেটে নাই। তে এটাই আমি তাদেরকে বলতে চাই, PWD তো ডাইরেক্টলি কয়ে দিছে যে এটা আমরা বাজেটে নাই। তো এই কারণে আমরা যতটুকু কনসার্ন ডিপার্টমেন্ট I না I, concern department আমরা এসডিএম বা ডিএম, তার কাছ থেকে একটা লিখিত চাহিদা আমরা চাই, অ্যাসুরেন্স একটা চাই যে রাস্তা হইতেই হইব। আমরা তো জানি না এটা কোন ডিপার্টমেন্ট বা কার, কিন্তু আমরা প্রায় 500 পরিবারের উপরে আমরা লোক আছে এই গ্রামে। তে আমরা এটাই একটা চাহিদা, আমরা রাস্তায় যেভাবে দিতে হইব।
এটা কোন জায়গা থেকে রাস্তাটা?
রাস্তা বড় বাড়ি থেকে তুইসাকাথাং অবধি পুরা এই সরার পাশে রাস্তা। আর এখন বৃষ্টির সময় তো আমরা সবাই জানি রাস্তার মাটিগুলি সব ভেঙে চলে গেছে জলের লগে, এটাই আর কি। তে রাস্তার মধ্যে সাইড ওয়াল তো আমরা লাগি, এরপরে রাস্তার লগে স্কুল তো আছে, তো স্কুলের মধ্যে আগে একটা ব্রিজ আসলো, এই ব্রিজটাও ভেঙে গেছে। তো এখন স্টুডেন্ট যারা আছে তাদের তো অনেক সমস্যা স্কুলে যাওয়া। তো এটাই আর কি। এখন বৃষ্টির সময় তো জল রাস্তা সরার পাশে স্কুলে যাওয়া যায় না, এটাই। আর যে জলের সমস্যা, রাস্তা নাই, তে পাইপলাইন কই থেকে থাকবো? তো এই কারণে জলেরও অসুবিধা হয়, ইলেকট্রিক কারেন্টের অসুবিধা হয়। যেমন কারেন্ট কোনো কিছু অসুবিধা হয়, রাস্তা না থাকলে তো কারেন্ট ডিপার্টমেন্ট যাওয়া যায় না, রাস্তাই তো আসল, এটাই আর কি। তে রাস্তা না থাকলে তো কিছু পাওয়া যায় না। তো রাস্তা আমাদের দরকার, প্রায় 3, 3.5 থেকে 4 কিলোমিটার হইব রাস্তা। তো এটাই আমাদের চাহিদা যে রাস্তা আমাদেরকে দিও, এটাই আর কি।